মাস্ক পরে আমাদের ভিডিওটা করা হচ্ছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, ঠিক আছে? আমি ফাইনালি আপনাদেরকে একটা ড্রেস দেখাবো। আর কারো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা ভয়েস বা মেসেজ করেন বা ইনবক্স করেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে উত্তরগুলো দেওয়ার জন্য। তারপর আমি হয়তো খুব রিসেন্টলি আপনাদের জন্য লাইভের শিডিউল করে দেব। এই শিডিউল অনুযায়ী আপনাদের ভিউজ হবে বা আপনাদের উপস্থিতি কামনা করব আশা করি। থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমি কি ড্রেস দেখাবো। আমাদের শপের অবস্থা দেখেন, ঠিক আছে? আমাদের শপের সব কার্যক্রম চলছে। যার যেগুলো ড্রেস লাগবে আপনারা আমাদের শপে চলে আসবেন। ঢাকা ইসলামপুর, ইসলামপুর প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় Shofik Cloth Store, ঠিক আছে? আর দেখেন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের বিভিন্ন ভিডিওতে নাম্বারগুলো দেওয়া আছে। যার যে ধরনের ড্রেস লাগবে আপনারা সব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ভয়েস ক্লিয়ার আছে কিনা আর কে কোথায় থেকে দেখতেছেন একটু ক্লিয়ার করেন। আমি আপনাদের জন্য আজকে একটা ইউনিক ডিজাইন, যেটা আপনাদের হয়তো অনেকের পরিচিত আবার অনেকের পরিচিত না। দেখেন তো কার কার পরিচিত এবং কার কার পছন্দ হয় এই ডিজাইনটা একটু কমেন্ট করবেন। দেখেন এত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করে দেওয়া, ঠিক আছে? আমি তো একটা ডলকে যেটার আর কি প্রাণ নাই তাকেই পরাইছি, তাকেই কত সুন্দর লাগতেছে। আর আমরা যারা মানুষ আছি আমরা যদি পরে তাহলে আমাদের কত সুন্দর লাগবে। আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা আমরা বিজনেস করব তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলি। যারা বিজনেস করতে চাচ্ছি তারা অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এসে আমাদের যেমন হাজারো আইটেম আছে, আমি যদি ধরি, ঠিক আছে, দেখেন এইভাবে হাজারো আইটেম আছে, কাজ চলতেছে, ঠিক আছে? যার যত পিস লাগবে আপনারা দিতে পারবো। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায়, Shofik Cloth Store, পুরান ঢাকা।
দেখেন তো ড্রেসটা, এই ড্রেসটার আমাদের নাম হচ্ছে আধুরা বুটিকস সুতি থ্রি পিস, ঠিক আছে? এত সুন্দর, দেখেন তো গলার কাজটা। আমি যদি সুন্দর করে আপনাদেরকে বোঝাই দিই, এগুলো ডলার এবং জরি সুতা দিয়ে কাজ করা। দেখেন ফিক্সড, আমি কিন্তু হাত দিয়ে নাড়াচাড়া করতেছি, এটা কিন্তু ফিক্সড, ঠিক আছে? উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন হাতার পোর্শনটা আমি নিচে দেওয়া আছে, লং হবে আপনার 46 থেকে 47 ইঞ্চি, আপনারা ইমাজিন করেন, ঠিক আছে? আর ওড়নাটা বা দোপাট্টাটা আপনার হবে ফুল 5 হাত। দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, ফুল 5 হাত হবে। আমি আবারও বোঝাচ্ছি, দেখেন আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আমাদের কাজ করা, ঠিক আছে? কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, একটু দ্রুত কমেন্ট করেন, আমি উত্তর দিয়ে দেবো। আর এটা হবে আপনার আধুরা বুটিকস, হাতার পোর্শনটা নিচে সুন্দর করে দেওয়া আছে। দেখেন হাতার পোর্শনটা কত সুন্দর, হাতার পোর্শনটা যার যেভাবে ইচ্ছা ওইভাবে বানিয়ে নিতে পারবেন। আনস্টিচ, রং কষ হবে 100% গ্যারান্টি, একটি টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পাবেন, তারপরে আপনারা সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন। তার মানে ঠকে যাওয়ার কোনো অপশন নাই। অনলাইনে অনেকেই প্রতারিত হচ্ছেন দেখে আপনারা হয়তো ড্রেস অর্ডার করতে চাচ্ছেন না। অনেকেই মেসেজ করেন যে ভাইয়া আমরা তো প্রতারিত হচ্ছি, অনেকে টাকা নিচ্ছে, ডেলিভারি চার্জ নিচ্ছে, নাম্বার বন্ধ করে রাখতেছে, ব্লক করে রাখতেছে। আমরা যেহেতু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, তার মানে আপনাদের ঠকে যাওয়ার কোনো অপশন থাকতেছে না। আপনারা ড্রেস হাতে পাবেন, যেমন আমি সেম টু সেম আমি যেভাবে ধরতেছি আপনারা ওইভাবে চেক করবেন। চেক করার পরে আপনার যদি মনে হয় না আপনার ড্রেসটা রাখা দরকার, আপনারা রেখে দেবেন, অন্যথায় আপনারা ড্রেসটা রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ড্রেসটা যেহেতু আপনার কাছে পর্যন্ত গেছে, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে। আমি যদি প্যানেলের কাজটা আপনাদেরকে দেখাই, দেখেন শুধু প্যানেলের কাজটা দেখলে আপনার মন ভরে যাচ্ছে। দেখেন গলার কাজটা তো আমি দেখে দিচ্ছি, এটার প্রাইসটাও আমি কিন্তু হেডলাইনে দিয়ে রাখছি, আপনারা থাম্বনেল দেখলে বুঝতে পারবেন, তারপর আমি বলে দেব। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে, অর্থাৎ ঢাকার ইনসাইডে বা ইনসাইড যেটা বলি আমরা, সেখানে পড়বে 80 টাকা, এবং ঢাকার বাইরে আউটসাইডে পড়বে 150 টাকা delivery charge, full cash on delivery. এটার কালার হবে 4টি কালার।
দেখেন তো, আবারও দেখাচ্ছি, এটার কালার হবে 4টি কালার। একটু দ্রুত কমেন্ট করেন কে কে কালার দেখতে চাচ্ছেন, একটু দ্রুত কমেন্ট করেন, আমি কালারগুলো দেখাই দেবো। ড্রেসটার প্রাইস কত পড়বে ভাই? অনেক পেজে অনেক রেট নিয়ে আপনারা কিনতেছেন বা আপনারা প্রতারিত হচ্ছেন। আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা চাই আপনারা পাইকারি রেটে খুচরা নিয়ে মানে ব্যবহার করতে পারবেন। যদি ভালো লাগে আপনি পরবর্তীতে আপনি একটা নেওয়ার পরে আপনি বিজনেস করার সিদ্ধান্ত নিতে পারবেন। কেন? ধরেন একটা নারী বা একটা মেয়ে, তার ইচ্ছা শক্তি অনেক, সে কিছু একটা করতে চায়, সেক্ষেত্রে তাকে প্ল্যাটফর্ম তৈরি করে নিতে হবে। সে যদি চিন্তা করে আমি শুধু আমার হাজব্যান্ড বা আমার বাবা মায়ের উপর আমি ডিপেন্ডেন্ট হব, তাহলে ভুল হবে। তাকে নিজের থেকে তাকে সিদ্ধান্ত নিতে হবে। দেখেন, কারণ একজন উদ্যোক্তায় পারে আরো 10 জনকে ভালো রাখতে, কিন্তু একজন চাকরিজীবী পারে না 10 জন 15 জনকে ভালো রাখতে, কর্মসংস্থান দিতে। দেখেন প্রাইস কত দেব? মাত্র 650 টাকা। এটার কালার হবে 4টি কালার, লং হবে আপনার 46 থেকে 47 ইঞ্চি, রং কস 100% গ্যারান্টি। এবং নিচের প্যানেলটা আপনাকে দেখাই দিচ্ছি, এই জন্য বলি 4টি কালার হবে। 4টি কালার আপনাদেরকে আমি দেখাবো। আপনার যে যে কালারগুলো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, আমি দেখাই দিচ্ছি। আর কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমার শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, ইসলামপুর প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় Shofik Cloth Store. দেখেন আমি 4টি কালার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই 4টি কালার কেউ কি মিস করবেন? দেখেন তো, রং কস 100% গ্যারান্টি থাকবে। এই যে একটা কালার যেটা আপনারা ডলে দেখলেন, রং কস 100% গ্যারান্টি থাকবে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বা আমাদের নাম্বারগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন। এটা মাস্টারের মধ্যে কম্বিনেশন করা আছে। দেখেন 4টি কালার, 4টি কালার, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। দেখেন আমি যদি একটু সাজাই দিই আপনাদেরকে, হ্যাঁ দেখেন চারটি কালার, যা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমি প্রতিটার কথা বলি। আচ্ছা, এটা সালোয়ারটা হবে পিওর সুতির মধ্যে 2.5 গজ, ঠিক আছে। দেখেন এটার মধ্যে পায়ের ফাটা থাকবে, তার মানে আপনার বুঝে নিতে হবে। আর কিছু কিছু আছে যেগুলোর মধ্যে পায়ের ফাটা না, এটা আপনাদের বুঝতে হবে যে এগুলো সালোয়ারের মধ্যে একটু হলেও ডিপেন্ডেন্ট, ইউনিক কিছু আছে। চারটি কালার হবে আপনাদের জন্য। আপনাদের যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এক পিস থেকে শুরু করে আপনাদের যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন আপনাদের জন্যই নিয়ে আসা। আমি আবারও বলি, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে বলবেন যে ভাই আপনার ব্যবসা করব। আরে ভাই আপনার ৫,০০০ টাকা আছে, আপনি ৫,০০০ টাকা দিয়ে শুরু করেন না, শুরু করে দেন। শুরু করে দিলে রেজেক উপর থেকে ফয়সালা করে, ঠিক আছে। কেউ অনেকে ভয় পাচ্ছেন যে ভাই আমি ব্যবসা করলে আমি সফল হবো কিনা বা আমি বেচতে পারবো কিনা। আমাদের কোম্পানি আপনাদেরকে এই সুযোগটাও দেবে, যারা ব্যবসায়িকদের জন্য আসি আমাদের সেট টু বাই সেট নিয়ে যাবেন। যদি কোনো ড্রেস না বেচতে পারেন সেক্ষেত্রে আপনাদেরকে এক্সচেঞ্জ করে আবার যে রানিং নতুন ডিজাইনগুলো আসতেছে আমাদের, সেগুলো নিয়ে আপনারা বেচতে পারবেন। তার মানে এত সুযোগ, কারণ আপনি টাকা দিয়ে ড্রেস নিচ্ছেন, আপনি বেচতে পারলেন না, আপনি আবার আসি কোম্পানিকে দিয়ে আবার নতুন ড্রেস নিয়ে গেলেন। তার মানে এত সুযোগ থাকার পরও যদি আপনারা ঘরে বসে থাকেন, বলবো যে এটা সম্পূর্ণ একটা বোকামি হয়ে যাচ্ছে। কারণ আল্লাহ পাক বলছে যে আপনারা বান্দা তুমি চেষ্টা করো, আমি রেজেক দেওয়াই, আর তোমার রেজেক তো নির্ধারণ করাই আছে আমার কাছে। দেখেন এত সুন্দর ড্রেস, ঠিক আছে, চারটি কালার অ্যাভেলেবল হবে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, আমি লাইভটা লং করব না। আর যাদের কমেন্ট করা দরকার অবশ্যই কমেন্ট করে রাখবেন, আমরা কমেন্টে সর্বোচ্চ চেষ্টা করব। আমি আবারও থাম্বনেলটার অনুযায়ী আমি দেখাই দিচ্ছি। দেখেন ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন। আর আমাদের নাম্বারগুলো আমি দেখাই দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। Shofik Cloth Store দেখেন। তো আজকের মানে আমি আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো লাইভে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।